আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা থেকে কোরবানির প্রচলনটা শুরু হয়। তার দুইটা সন্তানের ভিতরে বিরোধ বেঁধে যায়, কে কারে বিয়ে করবে। তখন আল্লাহর পক্ষ থেকে আদেশ চলে আসে, তোমরা দুইজন কোরবানি করো। হাবিল আর কাবিল দুই ভাইকে আদেশ দেওয়া হয়, তোমরা কোরবানি করো, যার কোরবানি কবুল হবে সে এই কন্যাকে বিয়ে করবে। আমি সেই দিকে যাচ্ছি না, আমি কোরবানি কবুলের শুধু থিওরিটা বলছি। তৎকালীন সময় কোরবানি করার মাধ্যম ছিল তার প্রিয় জিনিসটাকে নিয়ে এসে উঁচু জায়গায় কোথাও পাহাড়ে রেখে আসবে, আসমান থেকে আগুন এসে সেটাকে পুড়িয়ে ভস্ম করে দেবে, তার মানে তার কবুল হয়ে গেছে। হাবিল তার কিছু সম্পদ নিল ব্যবসায়ের, কাবিল তার ব্যবসায়ের সম্পদ নিল। একজন গিয়ে এই পাহাড়ে রেখে আসলো, আরেকজন আরেক পাহাড়ে। আসমান থেকে আগুন এসে যারটা পোড়াবে তারটা কবুল হবে। সরাসরি আগুন এসে হাবিলের সামানাটাকে পুড়িয়ে ছাই যেহেতু কবুল হয়েছে, তাহলে হাবিলের সঙ্গে আদম আলাইহিস সালামের এই কন্যাটার বিবাহ হবে। কাবিল এবার খেপে গেল, কিরে আমারটা কেন কোরবানি হইল না, আমার কোরবানিটা কেন কবুল হইল না? আমি হাবিল রে আর আস্ত রাখবো না, তারে আমি হত্যা করব। হত্যাও করছিল, আমি সেদিকে যাচ্ছি, তার আগে একটু আসেন। হাবিলের কোরবানি কবুল হয়ে গেল তৎকালীন সিস্টেমে, তৎকালীন বিধানটাই ছিল এমন। একটু এক মিনিটের জন্য মেনে নেন যে ওই বিধানটা আমাদের বাংলাদেশের জন্য সাময়িকভাবে এইবারের জন্য জারি হলো, যদিও হবে না, আমি বোঝানোর নিমিত্তে বলছি যে তৎকালীন সিস্টেমটা আমাদের জন্য জারি হয়ে গেছে। কোরবানির জন্য সব গরুগুলো রেখে আসতে হবে একটা উঁচু জায়গায়। আমার তো বিশ্বাস, আমার তো মন বলে বাংলাদেশে 100-র মধ্যে 99টাই পুড়তো না, একটারও কবুল হইতো না। কি কথা বলেন, ঠিক কি না? সবগুলো রেখে আসতো, কিন্তু আগুনও আসতো না, পুড়তো না, কারণ অন্তরের খবর জানেন কে? আজকে তো আমরা বাবা শাহজালাল সব হালাল, দেওয়া কোরবানি, সব গণহারে কোরবানি দেওয়া শুরু করছি, অন্তরের সঙ্গে মুখের মিল নাই। আবার অনেকে এ বাড়ি আছে ও বাড়ি, কে ওরা কয় মনে গরু কিনছে রে, তাহলে তো হবে না, এ তুই এদিকে আয়, টাকা বাইর কর, ওদের চাইতে এক মন বেশি হইতে হবে আমাদের গরু। এমন এরকম ঘৃণিত প্রতিযোগিতা আমাদের সমাজে আছে না নাই? কার জন্য কি করছেন ভাই? লিল্লাহিয়াত যদি না হয়, আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাদের প্রত্যেকের অন্তরের খবর জানি, তোমরা কি করছো সব জানি। অতএব অন্তরটাকে সাদা করার দরকার, এখনই সময় অন্তরটাকে সাদা করবো ইনশা। বর্তমান বাংলাদেশ সহ গোটা বিশ্বের অবস্থা মোটেও ভালো না। আবার বলছি, বর্তমান বাংলাদেশ সহ গোটা বিশ্বের অবস্থা মোটেও ভালো না। এই সময় ইমান নিয়ে চলাটা আমাদের জন্য বড় চ্যালেঞ্জ। সব থেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে ইমানটাকে নিয়ে চলা। নবীজির একটি হাদিস আমার বারবার মনে পড়ে যায়, আখিরুজ জামান সম্পর্কে নবীজি বলতেন, যখন চারিদিকে ফিতনা বেড়ে যাবে, ফিতনা থেকে বাঁচতে তুমি প্রয়োজনে ওই এলাকা ত্যাগ করে একটা পাহাড়ি এলাকায় চলে যাও, একা একা থাকো। এই ফিতনা থেকে বাঁচতে হলে একা চলে যেতে হবে। আমার তো মনে বলে সে সময় প্রায় এসেই গিয়েছে। আজকে ঘরে ঘরে ফিতনা, ঘরে ঘরে ফিতনা শুরু হয়ে গেছে। সেটা ধর্মীয় ফিতনা, রাজনৈতিক ফিতনা। বর্তমান জামানাটা এমনভাবে ঘোলাটে হয়ে যাচ্ছে, এই দেশের সঙ্গে ওই দেশের যুদ্ধ, এই দলের সঙ্গে ওই দলের যুদ্ধ, এই ঘরের সঙ্গে ওই ঘরের যুদ্ধ, বড় ভাইয়ের সঙ্গে মেজো ভাইয়ের যুদ্ধ, আছে না নাই? এই বর্তমান জামানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কঠিন। এই সময় আমরা অন্যদিকে শত্রুতা, বিদ্বেষ সব ভুলে গিয়ে অন্তরটাকে খুলুসিয়াত করে অন্তত আল্লাহমুখী তথা ইমানটাকে সংরক্ষণের চেষ্টা করবে ইনশাআল্লাহ। কারণ আপনার ইমান ভালো, আপনার উতরে যাওয়ার সম্ভাবনা বেশি। আপনার ইমান মজবুত কম, আপনি ধরা পড়বেন, এটার সম্ভাবনা বেশি। অতএব আসুন ভাই, দলাদলি বাদ দিয়ে, মতের বিরোধ থাকতে পারে, দলের বিরোধ থাকতে পারে, সব কিছু বাদ দিয়ে আসুন আমরা ইমান রক্ষার নিমিত্তে ঐক্যবদ্ধ হই। মসজিদ ভালো জিনিস, কোনো সন্দেহ আছে? একটু আওয়াজ করে বলেন, সন্দেহ আছে? কিন্তু এই মসজিদ এত ভালো জিনিস হওয়ার পরে মসজিদ থেকে জুতা চুরি হয় কি হয় না? জোরে বলেন না, হয় কি হয় না? তাহলে মসজিদের মতো ভালো জায়গায় যদি জুতা চুরি হতে পারে, মনে করতে পারেন এটা একেবারে সহজ যদি কাজ হয়, তাহলে দেশ সমাজ পরিচালনার পর্ষদের ভিতরেও দু একটা চোর থাকতেই পারে। কথা বোধহয় বুঝতে পারেন। তাহলে এত ভালো জায়গায় যদি চোর আসে, বুঝে নিবেন যে মুসল্লিরা চোর নয়, বুঝে নেবেন মুসল্লিরা চোর নয়, বরং চোররা সাময়িক মুসল্লি সাজে। তার মানে যারা দায়িত্বশীলের পর্যায়ে আছেন ওদের ভিতরে সবাই দায়িত্বশীল নয়, বরং কিছু কিছু চোর দায়িত্বশীল সেজে বসে আছে। আল্লাহ পাক আমাদের সঠিক বুঝ যেন দান করে, পড়েন আমিন। আল্লাহ পাক যেন সকল প্রকার ষড়যন্ত্র থেকে আমার এই সবুজ বাংলাদেশকে হেফাজত করে, আরেকবার পড়েন আমিন। গোটা বিশ্বের মুসলমানরা যেন হেফাজতে থাকে, আরেকবার পড়েন আমিন।